বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্র কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বাঁশবাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের আমার পরম বন্ধু পরম শ্রদ্ধেয় সভাপতি জনাব আবুল কাশেম উপস্থিত আছেন। আজকের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সীতাকুণ্ড উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব ডাক্তার কমল কদর সাহেব। আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আমার পরম শ্রদ্ধেয় জনাব বদরুল ইসলাম বদরুল ভাই। আজকে সবাই আমাদের এখানে অন্যতম কান্ডারি হিসেবে উপস্থিত আছেন সীতাকুণ্ড উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব কাজী মোহাম্মদ মহিউদ্দিন ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার অন্যতম সদস্য প্রভাবশালী সদস্য একালের ছাত্র নেতা জনাব জহুরুল আলম জহুর ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্বে আছেন সাবেক সফল চেয়ারম্যান জনাব আবু বশর ভূঁইয়া সাহেব। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সভাপতি সাবেক ছাত্র নেতা জনাব মোহাম্মদ মোরসালিন ভাই সহ মঞ্চে উপবিষ্ট আমার প্রিয় নেতৃবৃন্দ এবং কৃষক দল সীতাকুণ্ড উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মহিউদ্দিন ভাই, সংগ্রামী সাধারণ সম্পাদক স্নেহের বেলাল ভাই সহ মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার মহিলা দলের নেতৃবৃন্দকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি সকল উপস্থিতির জন্য আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের অতিথির কাছ থেকে আমরা বক্তব্য শুনব। শুধু একটি দুঃখের কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশবাড়ী ইউনিয়ন শাখা যে কর্মকাণ্ড নিয়ে এগিয়ে যাচ্ছেন, এই কর্মকাণ্ড এটা কোনো সালামতুল্লাহ বা বিএনপির কর্মকাণ্ড নয়, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল একটি কেন্দ্রীয় কর্মসূচির জন্য আমাকে 4টি প্রস্তুতি সভা করতে হয়েছে। সেখানে প্রস্তুতি সভাতেও আজকে বলতে হয় আমাকে, সেখানে প্রস্তুতি সভাতেও সেখানে সভা না হওয়ার জন্য ঘোষণা দিয়েছেন একটি লোক, এবং আজকেও সে পথে আমাদের অনেক লোককে বাধা দিয়েছেন। আমি অনতিবিলম্বে লিখিতভাবে এই অভিযোগ দায়ের করব এবং এর বিরুদ্ধে যদি সাংগঠনিক কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় আমি এটাকে মির্জা ফখরুল কাছে সহ নিয়ে যাব। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত মজলুম জননেতা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীর সভা এই সভা, এটা মির্জা ফখরুলের সভা, এটা কৃষক দলের সভা, এটা মহিউদ্দিন ভাইয়ের সভা, এটা সালাউদ্দিনের সভা। এই কথা বলার পরেও এত দুঃসাহস সে কোথায় পায়?
যারা দুঃসাহস দেখিয়েছেন, অনতি বিলম্বে এদের বিরুদ্ধে আজকের মঞ্চ উপবিষ্ট যারা আছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আরেকটা কথা মনে রাখবেন, এখানে মজলুম জনতা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীর বাইরে কেউ যদি এখানে পাড়া দিতে ইচ্ছা করেন, কেউ যদি এখানে নমিনেশন নিয়ে আসতে ইচ্ছা করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা কর্মী বাঁচি দেখতে সীতাকুণ্ডে তাদের কোথাও এই ধরনের প্রার্থীকে নামতে দেওয়া হবে না। এই ঘোষণা দিয়ে আমি আপনাদের আগামী দিনের সকল কর্মসূচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং কৃষক দল সহ ঐক্যবদ্ধ থেকে সকল কর্মকাণ্ড চালিয়ে যাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। আজকে মঞ্চ উপবিষ্ট যারা আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশবাড়িয়া শাখার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের সকলকে ধন্যবাদ।